সিদ্ধি আশ্রম এলাকায় অবৈধ দখলদারদের উন্মুক্ত করতে আজ যৌথ অভিযান চালালো পৌর নিগম ও মহকুমা প্রশাসন। এই অভিযানে বেশ কয়েকটি দোকান ও অবৈধ দখলদারদের জমি উন্মুক্ত করা হয়। এদিনের অভিযানে নেতৃত্ব দেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব।
Agartala সিদ্ধি আশ্রম থেকে বাধারঘাট রেলওয়ে স্টেশন পর্যন্ত রাস্তা বহু আগে থেকেই বড় করার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু অংশের রাস্তার পরিসর বৃদ্ধি করা হলেও কিছু কিছু জায়গায় জবর দখলদারদের জন্য রাস্তার পরিসর বৃদ্ধি করতে পারছিল না পূর্ত দপ্তর। জমির মালিকদের ক্ষতিপূরণের টাকা দেওয়া হলেও কিছু কিছু জায়গার মালিক এবং কিছু দোকানদার জায়গা অবৈধভাবে দখল করে বসেছিলেন। আগাম নোটিশ দেওয়া সত্ত্বেও তারা সরকারি সেই আদেশ মানতে নারাজ ছিলেন। তাই আজ বাধ্য হয়ে যৌথ অভিযান চালায় পৌর নিগম ও মহকুমা প্রশাসন। অভিযান চালিয়ে বেশ কয়েকটি দোকান এবং জবরদখল করে রাখা জায়গা উন্মুক্ত করা হয়। আজকের এই অভিযান নেতৃত্ব দেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব।
সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, এটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে ওয়াইডেনিং জন্য, চড়া করার জন্য টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, ওনাকে অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে প্রায়ার নোটিশ, প্রায়ার ওয়ার্নিং দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ওটা ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড, যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে, ওটা কমপ্লিট হতে পারে। আপনি ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু পার্টে লোক এখনো বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে।